Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিম সয়াবিনের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলকে জানাই দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আজকের আমি একটা মজাদার রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে সয়াবিন আর ডিম দিয়ে। তার জন্য আমি এখানে নিয়েছি 100 গ্রাম সয়াবিন। আগে থেকে আমি এখানে একটা মিক্সিং বোল বসিয়ে দিয়েছি, আর বোলের মধ্যে পরিমাণ মতন এখানে পানি অ্যাড করেছি। পানিটা আমার এখানে টকবক করে ফুটছে। এর সঙ্গে যোগ করে দেব স্বাদ মতন নুন। নুন দিয়ে আমি যে সয়াবিনগুলো রেখেছিলাম সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। গরম পানিতে নুন দিলে সয়াবিনের মধ্যে এই নুনগুলো ঢুকে যায়। এবার একটা আমি ঝাঁঝরি হাতা দিয়ে এইভাবে সয়াবিনগুলো উল্টে পাল্টে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি আঁচটা বন্ধ করে দেব, দিয়ে আমি সয়াবিনগুলো ঠান্ডা। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবার সয়াবিনগুলো ঠান্ডা পানি দিয়ে আমি পানি পাল্টে পাল্টে সুন্দর করে ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি পানি নিগড়ে নিগড়ে সুন্দর করে একদম এই যে নিগড়লে এখান থেকে আমার আর পানি পড়ছে না। এইভাবে করে সমস্ত সয়াবিনগুলো আমি ভালো করে নিগড়ে তুলে নিয়েছি। এবার আমি কড়ার কাছে চলে যাব। আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেলটা অ্যাড করছি। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। তেলের মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। নুন আর হলুদটা দিয়ে আমি এইভাবে খুন্তি দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার আগে থেকে যে ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছি, আর সিদ্ধ করে আমি এইভাবে মাঝখান থেকে কেটে রেখেছি। এবার আমি একটা একটা ডিমগুলো তেলের মধ্যে এইভাবে উবুড় করে দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো আমার এখানে এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা এইভাবে উল্টে দিয়ে অপর পিঠটা এইভাবে লাল করে ভাজা করে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি বন্ধুরা, আপনারা দুটোর জায়গায় চারটেও নিতে পারেন, তিনটেও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ডিমগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি তুলে নেব।
এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুগুলো ঠিক আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি এটা তেলের মধ্যে দিয়ে দেব। আলুর মধ্যে আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করলাম, আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি আলুটা একদম সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। যেভাবে আমরা আলু ভেজে থাকি এইভাবে একটু অল্প বেশি করে তেল দিলে আলুটা ভাজা খুবই সুন্দর হয়। আলুটা আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। আলুটা কিভাবে ভাজা করেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, ঝাঁঝরি হাতার সাহায্যে এইভাবে আলুগুলো তেল থেকে ছেঁকে তুলে নিলাম। একই তেলের মধ্যে আবারও অল্প একটু নুন দিলাম, আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে আবার খুন্তি দিয়ে এইভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আগে থেকে যে আমি সয়াবিনগুলো তুলে রেখেছিলাম সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে এটা আমি কয়েক মিনিটের জন্য নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। আর এটা খুব বেশি ভাজা করার দরকার নেই, বেশি ভেজে গেলে এটা একটু শক্ত শক্ত হয়ে যায়, তখন একদম কিন্তু মাংসের মতন স্বাদ থাকবে না। সয়াবিনগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একই কড়ার মধ্যে আবারও আমি এখানে পরিমাণ মতন সর্ষের তেলটা অ্যাড করছি। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দেব একটা তেজপাতা, সেটা আমি মাঝখান থেকে এইভাবে টুকরো করে নিয়েছি। আর দেব দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আর এক টুকরো দারচিনি। এটা কয়েক সেকেন্ডের জন্য ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেব এখানে হাফ চা চামচ কাঁচা জিরে। কাঁচা জিরেটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও একদম অসাধারণ হয়। কাঁচা জিরেটা কয়েক সেকেন্ডের জন্য ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক বাটি কুচনো পেঁয়াজ রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এখানে ভেজে নেব। পেঁয়াজটা তবে বেশি লাল লাল করে একদম ভাজার দরকার নেই, একটু নেড়ে চেড়ে ভেজে নিলে হয়ে যাবে। এবার আমি এখানে এক বাটি টমেটো কুচি নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও আমি এইভাবে টমেটোটা একবার পেঁয়াজের সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর স্বাদ মতন এখানে এই সময় নুনটা আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি। এই সময় নুন দিলে টমেটোটা সুন্দর করে ভাজা হয়ে যায় আর টমেটোটা খুবই সুন্দরভাবে নরমও হয়ে যায়।
টমেটোটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প একটু এখানে পানি অ্যাড করছি। পানিটা অ্যাড করে আমি একে একে সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ উঁচু করে হলুদের গুঁড়ো, আর দেব এখানে 1 চা চামচ উঁচু করে আদা রসুন বাটা। এর সঙ্গে যোগ করে দেব 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এখানে হাফ চা চামচের মতন এখানে ধনে জিরে আর মরিচটা আমি এখানে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। আবারও এইভাবে কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নেব। মশলাগুলো সমস্ত আমার এখানে কষানো হয়ে গেছে আর আদা রসুনের কাঁচা ভাবটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে যে সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবারও সমস্ত মশলার সঙ্গে এইভাবে সয়াবিনটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে করে সয়াবিনের মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যেতে পারে। যত সুন্দর কষানো হবে বন্ধুরা, রেসিপিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। সয়াবিনটা আমার এখানে প্রায় 5-7 মিনিটের মতন সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর সয়াবিন থেকে সুন্দরভাবে একটা তেলও ছেড়ে দিয়েছে, আর সয়াবিনগুলো খুবই সুন্দরভাবে নরমও হয়ে গেছে। এর ফাঁকে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন সহজ সহজ রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে সয়াবিনটা আমার এখানে একদম পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুন্তি দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে দেব। নাড়াচাড়া করে একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এটা আমি 5 মিনিটের মতন আবারও হতে দেব। ঢাকাটা আমি এখানে খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পানিটা দিয়েছি পানিটাও শুকিয়ে গেছে আর সুন্দরভাবে সয়াবিন থেকে তেলও ছেড়ে দিয়েছি। বন্ধুরা, এইভাবে হলেও আমার মতন একবার বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এইভাবে করে বানালে বন্ধুরা মাংসের স্বাদকে এই সয়াবিন হার মানায়। সয়াবিনটা আমার এখানে সুন্দর করে কষানো হয়ে গেছে। আগে থেকে যে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
আলুগুলো আমি দিয়ে আবারও সয়াবিনের মধ্যে এইভাবে আবারও কষিয়ে নেব। বন্ধুরা, আগেও বলছি এখনও বলছি, যত সুন্দরভাবে এই রেসিপিগুলো কষানো হয় তত রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। শুধু আমার রেসিপিতে না, প্রত্যেক রেসিপিতে। আবারও আমি এইভাবে কষিয়ে নেব। আলু আর সয়াবিনটা আমার এখানে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য এখানে একেবারে পানিটা অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, এই আর সয়াবিন আর আলু এইভাবে রেসিপিটা করে একবার দেখবেন, বাড়িতে সবাইকে খাওয়ালে বাড়ির লোকেরা একদম চমকে যাবে। একবার কেন বারবার জিজ্ঞেস করবে কেমনভাবে তৈরি করেছো। এখানে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে ঢেকে দেব এটা আবার। এবার আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আগে থেকে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে খুন্তি দিয়ে ঝোলের মধ্যে ঢুকিয়ে দেব, যাতে করে ডিমের সুন্দর একটা ফ্লেভার এই ঝোলের মধ্যে ঢুকে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি করে রেখেছিলাম। ধনে পাতাটা দিলে খুবই সুন্দরও একটা ফ্লেভার আসে, তার জন্য আমি এখানে ধনে পাতাগুলো অ্যাড করে দিলাম। ধনে পাতাটা অ্যাড করে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আবারও এটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আবারও আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। যেমন সুন্দর লোভনীয় দেখাচ্ছে, তার থেকে আরো সুন্দর হয় খেতে, দারুণ হয় টেস্টি। বন্ধুরা, এইভাবে আমার মতন করে একবার বানিয়ে নেবেন। আশা করি এই রেসিপিটা প্রত্যেক বন্ধুর কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। রেসিপিটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এবার আমি রেসিপিটা পরিবেশন করে দেখাবো বন্ধুরা। এবার আমি এখানে একটা বাটির মধ্যে তুলে আমি পরিবেশন করে দেখাবো বন্ধুরা। বন্ধুরা, আমার এই ডিম সয়াবিনের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।